হাসনাত আব্দুল্লাহকে নামানো হচ্ছে অ্যাম্বুলেন্স থেকে। তিনি মাথায় গুরুতর আঘাত পেয়েছেন এবং জ্ঞান হারিয়ে ফেলেছেন। পরবর্তীতে অবশ্য তার জ্ঞান ফিরেছে, কিন্তু আশঙ্কা রয়েছে আজকের মধ্যে দেখা যাবে আসলে আসল ঘটনাটা কি হলো, তার মাথার উপরে যে আঘাত পড়েছে সেটা কতটুকু গুরুতর। আপনারা জানেন যে দেশের ক্লান্তি লগ্নে এভাবে আনসার সদস্যরা যে অতর্কিত হামলা চালাবে শিক্ষার্থীদের ওপরে বা সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় যে হামলা চালাবে, এটা কখনো কাম্য ছিল না। তারা শুধু হামলাই চালান না, অনেকেই চল্লিশ জন শিক্ষার্থীকে তারা আহত করেছে, গুলি করেছে। আমরা আপনাদেরকে ফুটেজ দেখাই যে হাসনাত আব্দুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, তার উপরেও নির্মমভাবে আকারে হত্যা করার চেষ্টা চালিয়েছিল, তার মাথায় আঘাত করেছে, তার অবস্থা মোটেই ভালো না। আপনাদেরকে দেখতে পাচ্ছেন আপনারা, একের পর এক শিক্ষার্থী আসছে ঢামেক এবং হচ্ছে আপনারা জানেন যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল, সেসব জায়গায় ভর্তি হচ্ছে একের পর এক শিক্ষার্থী। আনসারদের যে দাবি, তাদের এক দাবি হচ্ছে জাতীয়করণ করা, কিন্তু আনসাররা যে চুক্তিতে তারা নিয়োগ পায় আপনারা জেনে থাকেন, সেখানে তাদেরকে ওভাবে জাতীয়করণ করার কোনো নিয়ম নাই। কিন্তু সেই জায়গায় তারা যে দাবিটা জানাচ্ছে সেটা অযৌক্তিক একটা দাবি, এবং যে কোনো মানুষের দাবি আদায় করার অধিকার আছে, কিন্তু সেটা সিস্টেমেটিক ওয়ে করা উচিত ছিল। কিন্তু সেটা তারা সিস্টেমেটিক ওয়েতে না গিয়ে সচিবালয়ের সচিব এবং উপদেষ্টাদের জিম্মি করে। পাশাপাশি সারাটা দিন তারা সচিবালয়ের কর্মকাণ্ডকে বিঘ্নিত ঘটেছে, বিঘ্নিত করেছে আর কি। আপনারা জানেন দেশ সবেমাত্র একটা শান্তির পথে এগিয়ে যাচ্ছিল, সংস্কারের পথে এগিয়ে যাচ্ছিল, আর এই সংস্কারকে যারা বাধাগ্রস্ত করছে তারা আওয়ামী লীগের দোসর বলেই চিহ্নিত হবে এবং তাদেরকে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে শিক্ষার্থীরা।
দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহকে নামানো হচ্ছে অ্যাম্বুলেন্স থেকে। তিনি মাথায় গুরুতর আঘাত পেয়েছেন এবং জ্ঞান হারিয়ে ফেলেছেন। পরবর্তীতে অবশ্য তার জ্ঞান ফিরেছে, কিন্তু আশঙ্কা রয়েছে আজকের মধ্যে দেখা যাবে আসলে আসল ঘটনাটা কি হলো, তার মাথার উপরে যে আঘাত পড়েছে সেটা কতটুকু গুরুতর। আপনারা জানেন যে আনসার বাহিনীদের নিয়োগ দেওয়া হয় চুক্তির মাধ্যমে, অষ্টম শ্রেণী পাস, দশম শ্রেণী পাস, এমন হচ্ছে কোথাও কোথাও আছে আনসার ভিডিপি। আনসারের তিনটি রয়েছে, আনসার ব্যাটালিয়ন, আনসার এবং আনসার ভিডিপি। তো এদের মধ্যে এদের কাজ কি আপনারা জানেন? দেখেন, পুলিশকে সহযোগিতা করা মূলত, আর হচ্ছে বিভিন্ন নিরাপত্তা মানে ব্যবস্থাকে তারা হচ্ছে নিয়ন্ত্রণ করে, বিভিন্ন জায়গার প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ করে থাকে তারা, নিরাপত্তা প্রদান করে থাকে এক কথায়। কিন্তু এই যে তারা সদ্য একটা সরকার, যেটা বলা চলে যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, এই জায়গায় এমত অবস্থায় তাদের এই কাণ্ডগুলো আসলে ঠিক না। একদিকে বন্যায় ভাসছে মানুষ, হাজারো মানুষের আর্তনাদ, কত শত মানুষ দুর্বিষহ জীবনযাপন করছে, তাদের কথা চিন্তা যারা করে না তারা আসলে দেশপ্রেমিক কোনো বাহিনী হতে পারে না। তাই এদেরকে শক্ত হাতে প্রতিরোধ করাটাই হবে এখন সময়ের সবচেয়ে বড়।